দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে জানব কুরবানির বিষয়ে। কেউ যদি কুরবানি করার নিয়ত করেছেন কিন্তু কোনো কারণে করতে পারলেন না, কুরবানির সময় পার হয়ে গিয়েছে, তাহলে তার করণীয় কি? যদি পশু ক্রয় করে থাকেন তাহলে তা সদকা করে দেবেন, আর যদি ক্রয় করে না থাকেন সমপরিমাণ অর্থ সদকা করে দেবেন। কুরবানির কোনো কিছু চর্বি, হাড্ডি ইত্যাদি বিক্রি করা জায়েজ আছে কিনা? না, কুরবানির কোনো কিছু, কুরবানি পশুর চর্বি, হাড্ডি ইত্যাদি কোনো কিছু বিক্রি করা যায় নেই, দান অথবা সদকা করা যায়। আর কুরবানির যে চামড়াটা রয়েছে, এই চামড়াটা যদি বিক্রি করা হয় এর অর্থ নিজে ভোগ করা যাবে না, বরং অসহায় মিসকিন দরিদ্র তাদের মাঝে বিতরণ করতে হবে।